দর্শক আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয় দিয়ে একজন সমন্বয়ক পরিচয় দিয়ে যে আমি সমন্বয়ক, এমন একটি পরিচয় দিয়ে চাঁদাবাজি করতে গিয়ে গ্রেফতার হয়েছেন। আর সেই গ্রেফতারটা হয়েছে গুলশানের মতো একটি জায়গায়, যেখানে টোয়েন্টি ফোর আওয়ার্স চেকপোস্ট থাকে অথবা আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারিতে থাকে। সেইখানে আইনশৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে সেইখানে গিয়ে চাঁদাবাজি করতে গিয়েছিলেন সে রিয়াদ নামের একটি ছেলে। তার বাবা রিক্সা চালক এবং বাড়িতে একটি টিনের ডেরা আছে। তো সেইখানে তার বাবা রিক্সা চালিয়ে তাকে লেখাপড়া করাতেন, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতেন। পাঁচ তারিখের পর সে পেয়ে যায় আলাদিনের চেরাগ, অর্থাৎ সে কত কোটি টাকার মালিক হয়েছে এলাকাবাসী এটা নিয়ে একটি সন্দেহভাজন ছিল যে আসলে কিভাবে সে এত টাকার মালিক হয়ে গিয়েছে। তো ওই যে কথায় আছে না, চোরের একদিন চোরের দশ দিন গৃহস্থের একদিন। তো আসলে সে এই ধরনের চাঁদাবাজি করতে করতে অসংখ্য চাঁদাবাজি করেছে, বাড়িতে অট্টালিকার করেছে, টাকার পাহাড় গড়েছে এই এক বছরে। আর যারা নাহিদ ইসলাম আছেন, হাসনাত আবদুল্লাহ আছেন, সার্জিস আছেন, যারা পরিশ্রম, যারা আসলে জীবন বাজি রেখে এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন বা এই গণ অভ্যুত্থান যাদের নেতৃত্বে হয়েছে, তারা কিন্তু নিজেও জানতেন না যে এই ধরনের একটি ঘটনা ঘটতে যাচ্ছে বা এই ধরনের রিয়াদ নামের একটি ছেলে এই ধরনের সে চাঁদাবাজি করে বেড়াচ্ছে। যাই হোক, অবশেষে সেই নারী আসনের এমপি, সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি করতে যান। পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করেন। এর আগে দশ লাখ টাকা নিয়ে আসছেন, পরবর্তীতে আবার গিয়েছিলেন রিয়াদ সহ পাঁচজন, তারা ওই বাসায় চাঁদাবাজি করতে এবং স্বর্ণালঙ্কার স্বর্ণালঙ্কার নিয়ে আসতে। কিন্তু ওই সময় স্বামী তো পলাতক আছেন, শাম্মী আহমেদ সাবেক এমপি। তারপর তার স্বামী আইনশৃঙ্খলা বাহিনীকে অবগত করেন। অবগত করার পর আইনশৃঙ্খলা বাহিনী গিয়ে রিয়াদ সহ এই ছাত্র আন্দোলনের, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই রিয়াদ সহ পাঁচজনকে গ্রেফতার করেন। গ্রেফতারের পর তো বিশাল কিছু তথ্য পাওয়া যায়, মানে কথায় আছে না, মানে আঙ্গুল ফুলে কলা গাছ, তো ওই ধরনের কিছু বিষয় পাওয়া যায়। তারপর এক এক করে তদন্ত শুরু হয়, তাকে গ্রেফতার করে রিমান্ডেও দেওয়া হয়। এখন সবচেয়ে আলোচনার যে বিষয়টি সেটি হচ্ছে, বুধবারে সে রিমান্ড থাকা অবস্থায় বুধবারে মেট্রোপলিটন পুলিশ একটি অভিযান চালায় তার বাসায়। তার যে বাসা আছে নাখালপাড়া, সেই নাখালপাড়া বাসায় অভিযান চালানো হয়। সেই নাখালপাড়া বাসায় অভিযান চালানোর পর সবচেয়ে আরেকটি ভয়ঙ্কর একটি তথ্য উঠে আসে এবং সেইখানে তার বাসায় অভিযান চালিয়ে দুই কোটি টাকার চেক, অর্থাৎ দুই কোটি পঁচিশ লাখ টাকার একটি চেক উদ্ধার করা হয় এবং এই সময় তার বাসা থেকে বিশ লাখ টাকার একটি এফডিআর এর নথি উদ্ধার হয়। অর্থাৎ সে বিশ লাখ টাকা ব্যাংকে এফডিআর করে রেখেছে, আর তাছাড়া দুই কোটি পঁচিশ লাখ টাকার একটি চেক উদ্ধার করে।
তাহলে এখন বুঝতে পারেন এই এক বছরে পাঁচ তারিখের পর থেকে, পাঁচই আগস্টের পর থেকে, এই গণ অভ্যুত্থানের পর এই ধরনের কিছু রিয়াদের মতো কিছু লোকজন আঙ্গুল ফুলে কলা গাছ কীভাবে হয়ে যাচ্ছে। আসলে এখানে রিয়াদের যেমন দোষ আছে, দোষ কিন্তু আরও আছে কার জানেন? সেটা হচ্ছে এই যে সাবেক এমপি শাম্মী আহমেদ, তার মতো কিছু দুর্নীতিবাজ, তার মতো কিছু পলাতক ফেসিবাদের দোসর যারা আছেন, যারা আসলে এই বাংলাদেশটাকে এই চব্বিশের জুলাই জুলাইয়ে যে হত্যাকাণ্ড ঘটিয়েছেন, এই এমপিদের দোষ আছে। কেননা তারা নিজেকে বাঁচার জন্যে তারা কতটা অপরাধী সেটা কিন্তু এই রিয়াদের মতো মানুষ দ্বারাই কিন্তু উঠে আসছে। রিয়াদ যদি না থাকতো তাহলে আজকে হয়তো শাম্মীর মতো মানুষ যে এইভাবে দুর্নীতির টাকা দিয়ে এই ছাত্র আন্দোলনের যারা পরিচয় দিচ্ছে তাদেরকে টাকা দিয়ে মুখ বন্ধ করতে যাচ্ছে, সেটাও কিন্তু বোঝা যেত না। তো এই শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির জন্য যায়, তার স্বামী এর আগে দশ লাখ টাকা চাঁদা দিয়েছে এবং পরবর্তীতে যখন গিয়েছে তারপর আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়েছে। এমনভাবে উত্তরায়ও খবর পাওয়া গেছে যে উত্তরায়ও সে চাঁদাবাজি করেছে। তো এখন ধীরে ধীরে এই তথ্যগুলো আসলে দিন দিন সামনে আসছে যে এই রিয়াদ সহ যারা আসলে চাঁদাবাজি করেছে সেই চাঁদা কত টাকা নিয়েছে বা কিভাবে নিয়েছে, কার কাছ থেকে নিয়েছে, তথ্য আসছে। তো আসলে বিষয়টি দেখে আমি আসলে খুব অবাক হলাম যে রিয়াদের মতো একটি এই বয়সের একটি ছেলে সে কিভাবে গিয়ে এত কোটি কোটি টাকা চাঁদা দাবি করছে বা চাঁদা উদ্ধার করছে। আজকে যদি আইনশৃঙ্খলা বাহিনীকে খবর না দিত তাহলে তো রিয়াদ আজকে সে এখানে সফল ছিল, হয়তো নতুন আরেকটি চাঁদাবাজ চাঁদার জন্য সে প্রস্তুতি হতো বা নতুন আরেকটা কার কাছে যে চাঁদা নেওয়া যাবে সেই মানুষটাকে সে তৈরি করত। তো আসলে আইনশৃঙ্খলা বাহিনীরও খুব দারুণ এইখানে ভূমিকা ছিল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সিনিয়র নেতাকর্মীরা যারা এখন বর্তমানে NCP র প্রধান নাহিদ ইসলাম সহ সবাই দেখছি যে কেন্দ্রীয় কমিটি ছাড়া বৈষম্য বিরোধীর সকল কমিটিকে স্থগিত করে দিয়েছে বা বাতিল করে দিচ্ছে। তো এটা ভালো একটা উদ্যোগ নিয়েছে, এটা আরও আগেই করা উচিত ছিল। যদিও NCP আছে, কিন্তু বৈষম্য বিরোধীর সেই কেন্দ্রীয় কমিটি রেখেই আসলে বাকিগুলো অব্যাহতই আসলে খুব বা স্থগিত করা এটি খুব ভালো একটি ভূমিকা বা ভালো একটি সিদ্ধান্ত নিয়েছে আমার মনে হয়। তাহলে দর্শক, আসলে এই রিয়াদ নিয়ে বা রিয়াদের মতো কিছু মানুষকে নিয়ে আপনার মতামত কি, অবশ্যই মন্তব্যে জানাবেন। আল্লাহ হাফেজ।